মাত্র দুটি সেটিংস ঠিক করুন, আপনার ফিউজ হয়ে যাওয়া টিকটক আইডি পুনরায় কিন্তু ফিরে আসবে। যদি আপনার আইডিটা ফ্রিজ হয়ে গিয়ে থাকে, ভিডিও আপলোড দিলে যদি ভিউজ না পান, লাইক না পান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমি সরাসরি টিকটকের সাথে কথা বলেছি, টিকটক আমাকে একটা গাইড দিয়ে দিয়েছে। টিকটক বলছে এই দুটি সেটিংস এখনই ঠিক করুন, আপনার ফিউজ হয়ে যাওয়া টিকটক আইডি কিন্তু পুনরায় ঠিক হয়ে যাবে। তো যাদের টিকটক আইডিটা ফ্রিজ হয়ে গেছে কিভাবে আনফ্রিজ করবেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো ভাই ভিডিওটা কিন্তু স্কিপ করলে হবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই দুটি সেটিংস যদি আপনারা না বুঝতে পারেন আর যদি সঠিক নিয়মে যদি কাজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার টিকটক আইডি ফ্রিজই থেকে যাবে, আনফ্রিজ কিন্তু কখনোই করতে পারবেন না। ঠিক আছে, খুবই সহজ সেটিংস। এই দুটি সেটিংস ঠিক করে দিলেই আপনার টিকটকের আইডি কিন্তু আগের মতো ঝড়ের গতিতে চলবে। তো বন্ধুরা সরাসরি আমি স্ক্রিনে চলে এসেছি। এবার টিকটক অ্যাপটাকে ওপেন করে নিলাম, এবার প্রোফাইলে ক্লিক করে দিলাম। অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে আপনারা দেখবেন, কারণ এই ভিডিওটা যদি আপনারা মনোযোগ দিয়ে যদি না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো টিকটক অ্যাপটা ওপেন করার পরে আপনারা এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দেবেন। এই প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে ডান সাইডের কানিতে যে থ্রি ডট লাইন রয়েছে, এই থ্রি ডট লাইনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ঠিক আছে, ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে আপনাদেরকে দেখতে হবে, কারণ ভিডিওটা যদি মনোযোগ দিয়ে না দেখেন তাহলে কিন্তু টিকটক আইডি আপনারা আনফ্রিজ করতে পারবেন না। ঠিক আছে, তো আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে রিপোর্ট অ্যান্ড প্রবলেম, ঠিক আছে, এই যে রিপোর্ট অ্যান্ড প্রবলেম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি রিপোর্ট অ্যান্ড প্রবলেমে ক্লিক করে দিলাম। ঠিক আছে, ক্লিক করার পরে এখান থেকে আমরা একটু নিচে আসব। নিচে আসলেই আমরা এখানে একটা অপশান দেখতে পাবো রিপোর্ট। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রিপোর্ট দেখতে পাচ্ছেন। এই রিপোর্টে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। যেহেতু আমাদের টিকটক আইডিটা ফ্রিজ হয়ে গেছে, তো আমরা চাইছি যে আমাদের টিকটক আইডিটা যেন আনফ্রিজ হয়ে যায়। ঠিক আছে, তো এই রিপোর্টে ক্লিক করে দিলাম। রিপোর্টে ক্লিক করার পরেই তার নিচে আরও একটা অপশান আপনারা দেখতে পাবেন, how to report. এই যে দেখতে পাচ্ছেন how to report, এই how to রিপোর্টে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে বেশ কিছু অপশান আপনারা এখানে দেখতে পাবেন। আপনাদেরকে কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ মনোযোগ দিয়ে যদি আপনারা না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো এখানে আপনারা বেশ কিছু অপশান দেখতে পাচ্ছেন। প্রথমে রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট। তো যেহেতু আমাদের অ্যাকাউন্টের প্রবলেম, আমাদের অ্যাকাউন্টটা ডাউন হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, তো আমরা চাইছি যে আমাদের আইডিটা যেন আনফ্রিজ হয়ে যায়। তো এখানে রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট, তো এখানে আমরা ক্লিক করে দেব।
একটু অপেক্ষা করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে বলছে is your problem resolve, ঠিক আছে। তো আমরা এখান থেকে নো অপশানে ক্লিক করে দিলাম। নো অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিড মোর হেল্প, এখানে দেখতে পাচ্ছেন নিড মোর হেল্প, তো এখানে ক্লিক করে দিতে হবে। তো বন্ধুরা, এইখানে ক্লিক করার পরেই সরাসরি কিন্তু টিকটকের এআই একটি যে ফাংশন সেটা কিন্তু এখানে চালু হয়ে যাবে। তো এখানে আপনারা আটটা ফিচার্স দেখতে পাবেন, অ্যাকাউন্ট, ট্রাফিক, লাইভ, মনিটাইজেশন এবং ইন্টারাকশন, পোস্ট, ফিড, আদার, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন, যদি আপনাদের আইডিতে যদি মনিটাইজেশনের প্রবলেম হয় তাহলে মনিটাইজেশন সিলেক্ট করবেন, আর যদি লাইভের প্রবলেম হয় তাহলে লাইভে সিলেক্ট করবেন, ট্রাফিকের প্রবলেম হলে ট্রাফিকে, অ্যাকাউন্টে হলে অ্যাকাউন্টে, ঠিক আছে। তো আমি এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম, এই অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেখুন, অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে কিন্তু সরাসরি তারা ডিফল্টভাবে কিছু অপশান দিয়ে দিচ্ছে, যেমন how to forget my password, how to recovery my account, I want to update my date of birthday. তো আমাদের এগুলো কোনো প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন হলো আইডিটাকে আনফ্রিজ করব। তাই সেন্ড এ মেসেজ, এখানে আপনারা লিখে দিবেন my TikTok my TikTok I D freeze, ঠিক আছে। এটা আমরা লিখে দেব যে আমাদের আইডিটা ফ্রিজ হয়ে গেছে, এই মাই টিকটক আইডি ফ্রিজ। এবার আমরা দেব প্রবলেম, এখানে লিখে দিচ্ছি প্রবলেম, এই যে প্রবলেম, এখানে তীর আইকন দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করে দেব। ব্যাস, টিকটকের কাছে একটা মেসেজ চলে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, how to grow my account, তো how to grow my account এখানে আমরা ক্লিক করে দেব, এই যে how to grow my account. তো এটা লেখার পরে এখানে বেশ কিছু অপশানের মানে তারা বলছে। তো এখান থেকে আমরা ওপরের এটাকে সিলেক্ট করে নেব, what are some strategy for audience growth. তো এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু টিকটক পুরো গাইডটা এখানে বলে দিচ্ছে কি কারণে আমাদের আইডিটা ফ্রিজ হয়ে গেছে, কি করলে আমাদের আইডিটা পুনরায় আনফ্রিজ হবে, এ টু জেড কিন্তু এখানে সব কিছু তারা গাইড দিয়ে দিয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে গাইড কিন্তু বন্ধুরা টিকটক দিয়ে দিয়েছে। এই চারটে গাইড কিন্তু আমাদের পড়ে নিতে হবে, ঠিক আছে। এই চারটে গাইড যদি আমরা পড়ে নিই তাহলে কিন্তু আমাদের আইডিটা আমরা মানে আনফ্রিজ করতে পারবো। তো যেহেতু আমি আমার আইডিটা ওটাকে আমি বাংলায় ট্রান্সলেট করেছি, ওটাকে কিন্তু বাংলায় আমি ট্রান্সলেট করেছি, ঠিক আছে? দেখুন, এটাকে কিন্তু আমি বাংলায় ট্রান্সলেট করেছি। এখানে বলা হচ্ছে ট্রেন্ডিং হ্যাশট্যাগ চ্যালেঞ্জগুলিতে অংশ নিন। অবশ্যই আমরা যখন একটা ভিডিও আপলোড করব, আমরা যেন ট্রেন্ডিং হ্যাশট্যাগ আমাদের টাইটেলে যেন আমরা ব্যবহার করি, সেটা কিন্তু বলছে টিকটক। এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগগুলি নতুন বিষয়গুলির সন্ধানের একটি সৃজনশীল উপায় যা আপনার সামগ্রীকে আরও দর্শকদের কাছে উন্মুক্ত করে তুলবে। চ্যালেঞ্জগুলিতে অংশ নেওয়া আপনার সম্প্রদায়ের সাথে জড়িত থাকতে সহায়তা করে। আচ্ছা, তিন তিন হলো পোস্ট। পোস্ট ভিডিওগুলি নিয়মিত টিকটকে সক্রিয় থাকা আপনার শ্রোতাদের টিউন করার জন্যে এবং পোস্ট প্রত্যাশার জন্যে কিছু দেয়। চার পাঁচ ভিডিও পার সপ্তাহে পোস্ট করা সাফল্য হিসেবে প্রমাণিত হয়েছে। অবিচ্ছিন্ন বৃদ্ধি। অবশ্যই আপনার সপ্তাহে কিন্তু চারটে পাঁচটা ভিডিও কিন্তু আপলোড দেওয়াই লাগবে, নয়তো আপনার আইডিটা কিন্তু ডাউন হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে টিকটক যে গাইডটা দিয়েছে, টিকটকের বাইরে আপনার সম্প্রদায়ের সাথে সংযুক্ত হন। যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুক থাকে, ইনস্টাগ্রাম থাকে, টুইটার থাকে, সেখানেও কিন্তু আপনার ভিডিওটাকে আপনি পোস্ট করতে পারেন, শেয়ার করতে পারেন, সেটাই কিন্তু টিকটক বলছে, ঠিক আছে? তো বন্ধুরা, ট্রেন্ডিং হ্যাশট্যাগ কিন্তু অবশ্যই আপনাদেরকে লাগাতে হবে, কারণ এটা টিকটক নিজেই বলছে, ঠিক আছে? এখানে টিকটক কিন্তু নিজেই বলছে যে ট্রেন্ডিং হ্যাশট্যাগ যদি আপনি লাগান তাহলেই আপনার আইডিকে আপনি আনফ্রিজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।